হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভাই ভাই pigeon লফটের পক্ষ থেকে শখের কবুতরের চ্যানেল আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হচ্ছে ঠান্ডা ভিডিও। কবুতর অতিরিক্ত মাত্রায় ঠান্ডা লাগলে কিভাবে আমরা সমাধান করব, কি ওষুধ খাওয়াবো, এই বিষয় নিয়ে আলোচনা করব। যে ঠান্ডাটা ভাই, কবুতরের ঠান্ডা আছে দুই পদের, একটা আছে হালকা ঠান্ডা, একটা আছে অতিরিক্ত মাত্রায় ঠান্ডা। অতিরিক্ত মাত্রায় ঠান্ডা হলে যেমন কবুতরের গলা খ্যাক খ্যাক শব্দ হয়, হাঁ করে থাকে, খাবার খায় না, এটা হচ্ছে অতিরিক্ত মাত্রায় ঠান্ডা। আর কবুতরের মূল রোগ হচ্ছে ঠান্ডা। ঠান্ডা থেকে যদি কবুতর বাঁচাইতে পারেন ইনশাল্লাহ কবুতর সুস্থ থাকবে। তবে আমি তো ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় দুই হাজার এক সাল থেকে কবুতরের সাথে জড়িত, তো অনেক পদের ওষুধ খাওয়াইছি ভাই, ওরকম ফল পাই নাই। তো এই ওষুধের যেই আমি এখন যে বর্তমান ওষুধ খাওয়াই আমার কবুতরের ঠান্ডা লাগলে, এই ওষুধগুলো আমি নিজে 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 নিজেই মানে আমি ই করে এখন মিক্স করি। এটা আমার কারোর সাথে শিখা, কারো কাছ থেকে শিখা না, আমার আমি নিজে এটা খাওয়াই। তো এটা আপনারা খাওয়াই দেখেন ইনশাল্লাহ উপকার পাবেন। অতিরিক্ত মাত্রা ঠান্ডা হলে দুই দিন খাওয়ালে কবুতর সুস্থ হয়ে যায়। এই ওষুধটা তিন পদের ওষুধ খাওয়াই আমি আমি এই তিন পদের ওষুধ খাওয়াই। যেমন এটা কীভাবে মিক্স করতে হয় এটা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করবো, আর কী কী ওষুধ মিক্স করি আমি একটু দয়া করে খেয়াল করবেন কতটুকু কী দেই। প্রথমত আপনার ওষুধের যে ওষুধটা এটা লাগবে আমাদের, এই যে এই ওষুধটা, এটা হয়তো সবথেকে চিনেন, ডক্সিএবেট। হ্যাঁ, দশ গ্রামের একটি প্যাকেট ডক্সিএবেট, ভেটেরিনারি দোকানে পাওয়া যায়, একমি কোম্পানির। এটা দাম নেবে হয়তো বিশ টাকা। আমি আজকে ওষুধের দামগুলো বলে দিব। এটা হচ্ছে বিশ টাকা। তো এটার সাথে এটা হলো দশ গ্রামের প্যাকেট। তো এটার সাথে আমি মিক্স করি হচ্ছে লাইসোভিট। লাইসোভিট সম্ভবত এখন আশি টাকা নেয়, সম্ভবত দাম বাড়ছে। এটা এটাও একটা এই কবুতর ভেটেরিনারি দোকানে পাবেন এটা। এটা হচ্ছে লাইসোভিট। আরেকটা ওষুধ মিক্স করি, এটা হচ্ছে এই যেটা ফেনাড্রিল। এটা পুরো পাতা নিব আপনার বিশ টাকা, চারটার পাতা থাকে, চার পিসের পাতা, পুরো চারটা নিব বিশ টাকা। তো আমি তিনটা ওষুধ মিক্স করি। এটা কীভাবে মিক্স করি, এই যে এটা দশ গ্রামের প্যাকেট, এই দশ গ্রামের সাথে লাইসোভিট নেই পাঁচ গ্রাম, লাইসোভিট নেই পাঁচ গ্রাম, আর এই ফেনাড্রিল একটা ওষুধ নেই, একটা একটা ট্যাবলেট নেই, একটা ট্যাবলেট গুঁড়ো করে এই ডক্সিবিটের সাথে মিক্স করি। আর এইখান থেকে নিই পাঁচ গ্রাম, এখান থেকে পাঁচ গ্রাম, এখান থেকে একটা ট্যাবলেট, এই তিনটা ওষুধ মিক্স করি। আর এটা দশ গ্রাম ঠিকই থাকবে, এটা দশ গ্রাম, এটা পাঁচ গ্রাম, এটা একটা, এই তিনটা ওষুধ একবারে গুঁড়ো করে ভালো করে মিক্স করি শুকনোই। এই যে দেখেন আমি মিক্স করছি, মিক্স করে এই যে এই যে এইভাবে প্যাকেটের ভিতরে রেখে মিক্স করি গুঁড়ো করে, এই যে এই যে মিক্স করা আমার ক্যামেরা একটু সমস্যা, এই যে মিক্স করা আমার ওই যে ওই আপনার যে দানা দানা দেখা যাইতেছে ক্যামেরাটা, এই যে দানা দানা, এটা হচ্ছে এই যে ওষুধের দানা। এটা পানিতে দিলে একবারে পানি হয়ে যাবে। এটা ভালোভাবে মিক্স করে আপনি হাফ লিটারে এক গ্রাম, হাফ লিটারে এক গ্রাম ওষুধ দিবেন। আপনাদের যদি গ্রামের চামিচ না থাকে, যদি গ্রাম মাপার মতন কিছু না থাকে, যে আমাদের যে নাপা ওষুধ খাই আমরা, নাপা ট্যাবলেট, এই নাপা ট্যাবলেটের যে একটা খোসা, খালি খোসা, ওইটাই এক গ্রাম, ওইটা এক গ্রাম মেপে আপনার হাফ লিটারে দিবেন। হাফ লিটার দিয়ে ভালো করে মিক্স করবেন দয়া করে। মিক্সটা হচ্ছে মেন, পানিতে মিক্স করে কবুতরকে আপনি দুই দিন খাওয়ান, ইনশাল্লাহ কবুতর যত বড় ঠান্ডাই থাক কবুতর সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। লাইসোভিটটা দেওয়ার সবসময় চেষ্টা করবেন। লাইসোভিটটা হচ্ছে রোগ কবুতর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এই আজকের আমার ভিডিও ইয়ে ছিল, ঠান্ডার ভিডিও ছিল। তো সবাই আমার জন্য দোয়া করবেন আপনাদের, আপনারা যাতে আমার কবুতরগুলো সুস্থ থাকে আর সবসময় যেন আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমাদের নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকবেন। আর শখের কবুতরের চ্যানেল বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।